বাংলার ঐতিহ্যের লাঠি খেলা হারিয়েছে তার চিরচেনা সে জৌলুস। ঢাকঢোল আর কাঁসাবার ঘণ্টার তালে তালে একটা সময়কার প্রচলিত এই লাঠি খেলা সময়ের সাথে বিলুপ্ত প্রায়।
খেলার মধ্যে যে কত ধরনের প্রতিভা রয়েছে সেটি দেখা যায় এই লাঠি খেলাকে কেন্দ্র করে। তিন আঙ্গুল দিয়ে একটি বাটিকে নিয়ন্ত্রণ করা যেন এটি প্রচুর একটি কঠিন কাজ, সেটি সহজভাবে তুলে ধরছেন তারা।
বয়সের ভারে আর শক্তি সঞ্চয়ের অভাবে এখন খেলাটি ধরে রাখা যেন কষ্ট এই বয়স্ক মানুষদের জন্য। সেটি উপলব্ধি করা যায় বৃদ্ধ বয়সে খেলা দেখানো তাদেরকে দেখে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলাধীন শিবপুর ইউনিয়নের সাতপাড় গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাবো বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা। লাঠি খেলা যেটি বিলুপ্তর পথে, বর্তমান সময়ে এই খেলাটি খেলা হয় না বললে চলে। আমার বয়সের মধ্যে আমি কখনো বা কোথাও দেখিনি এরকমের লাঠি খেলা হতে, কিন্তু আমার পিছনে যে স্টেজটি দেখতে পাচ্ছেন ঠিক সেখানে কিন্তু লাঠি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই লাঠি খেলাটি অনুষ্ঠিত হবে এবং আমরা দেখব। এবং প্রাচীন ঐতিহ্যবাহী এবং সময়ের সাথে এটি বিলুপ্ত হয়ে
অসাধারণ, অসাধারণ, করতালি হবে। সাবাস, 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 সাবাস আছে, সাবাস। চমৎকার, অনেক কঠিন এই খেলাটি।
শীতে রূপ দোলে হইলাম।
আকর্ষণীয় এই মুহূর্তে জমছে খেলা। আর ধন্যবাদ জনাব রাসেল
লাঠিয়ালদের সাদা কাপড় পরিহিত আর লালচে কাপড়ের কোমরের বাঁধ তাদের শক্তিকে যেন পুনর্জীবিত করে তোলে।
নেতা শেখর ইউনিয়ন।
সময়ের পরিক্রমায় হারিয়ে যাওয়া লাঠি খেলা কতই না সুন্দর, হাজারো মানুষের ভিড়ে সেটির জানান দিচ্ছে এই খেলা। বাংলার উৎসব পার্বণে আর বৈশাখী মেলায় চিরায়ত এই দৃশ্য দেখা যেত একটা সময়। সময়ের কালের সাথে পরিবর্তনের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। শুধু শারীরিক কসরত নয়, কথা দিয়েও প্রতিপক্ষকে দুর্বল করতে চায় তারা।
ও মেয়ে, ব্যাপারটা কিন্তু আটটা দেয় না বললেন, আবার আরেক পাটা গিয়ে আমার আপনার উপর দাঁড়িয়ে লয়ে গিয়া পড়ে কি কথা? আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
পাঁচজন লোকের মাধ্যমে যে সমন্বিত খেলাটি ঘটে কিছুক্ষণের মধ্যে পরিচালিত হয়েছে, সেই খেলাটি হচ্ছে মই খেলা। এই মই খেলাটি খুবই রিস্কি এবং বিপজ্জনক, তার সত্ত্বেও কিন্তু এটি আয়ত্ত করতে সময় লাগে অনেক।
ভাই, তারা ছেলেবেলা আপনারা সকলে হাতে তালি দিয়ে হাতে তারি তড়ি দিলে খেলাটা সুন্দর হইব, সবাই দেখলে ভালো লাগবে।
তাই প্রবীণ মুরব্বীরাই কিন্তু এই খেলাটি নিয়ন্ত্রণ করে থাকেন এবং এই দলের সদস্যদের মধ্যে যারা বয়স্ক লোক রয়েছে তারাই কিন্তু এই খেলাটি নিখুঁতভাবে করতে পারে।
হাতে
গলে ফুইরে হইলাম কইলে
হিসেবে তো বিত্তবান।
চমৎকার,
আরে বানাইছে
আরো নতুন খেলা, এবার তিনটি ওনার
আরে বানাইছে রে কান শাসুনা।
যেখানে একটি মানুষ তার হাতের মধ্যে একটি মই রাখতে কষ্ট হয়, সেখানে তিনি তার দক্ষতা ও নিয়ন্ত্রণের মাধ্যমে তিনটি মই একসাথে নিয়ে মুখে ঠিক দাঁড়িয়ে আছে।
क्या बात है, क्या बात है, জমছে খেলা।
জমছে খেলা, করতালি।
অল্প কিছুক্ষণ আগে যে খেলাটি দেখলেন, চারটি মই নিয়ে একটি গলার মধ্যে দিয়ে তিনি যে হাঁটছিলেন সেটি একটি প্রথাকে বোঝায়, সেটি হচ্ছে দাসপ্রথা। দাসপ্রথাকালীন সময়ে মানুষদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা হতো, কিভাবে টর্চার করা হতো, সেই কথাটি কিন্তু এভাবে তুলে ধরার মাধ্যমে খেলাটির একটি সংযোগ স্থাপন করা হয়।
এই যে আসছে সেই কাঙ্ক্ষিত খেলা, যেটি হলো ধান দিয়ে চিরাকুটা। আই দাঁড়ালি, খেলা হবে। গ্রামীণ সেই হারিয়ে যাওয়া খেলা। আগে আমাদের মা বোনরা এই চিরা করতেন, এখন তো আর নয়। তবে দেখে নেন কিভাবে করতে হয়। অনেক শিখার ব্যাপার আছে। সাবাস, চমৎকার, অনেক কঠিন এই খেলাটি।
আসিতে যার রূপ ধরে না আসি যাই পাটিয়া, তার দেখো আগে চাইয়া সখী গো।
চমৎকার চমৎকার। এই লাঠি খেলাটি আপনারা দেখতে পাবেন পল্লী টিভিতে। সাংবাদিক হেদায়তুল্লাহর তিনি খেলাটি সরাসরি দেখাবেন। ধন্যবাদ জানাই হেদায়তুল্লাহকে।
কেমনে বলিব সেই রূপ, কেমনে বলিব সেই রূপ, তব পরাণ নিয়া গো সামনা পুতির পিয়া। ওরে আগে যদি জানতাম তুমি যাইবারে ছাড়িয়া, ও বন্ধু রে।
অসাধারণ, অসাধারণ, করতালি হবে। সাবাস, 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 সাবাস।
এই খেলায় যারা অংশগ্রহণ করে, যারা খেলা দেখায়, তারা এই খেলা রপ্ত করা ও খেলার কৌশল রপ্ত করতে হয়, তাহলে এই খেলা দেখাতে পারে। এবং দা দিয়ে যখন খেলা দেখায় সেটি হয় সবচেয়ে, যারা এই খেলার মধ্যে প্রবীণ মুরব্বী রয়েছে তারা কিন্তু এটিতে বিশেষ করে দক্ষতার সহিত দেখিয়ে থাকে।